গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা এই দেখো চান পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিলাম। এখন বাটাগুলো নামাবো সব। তো ঠাকুর দর্শন করিয়ে দিলাম তোমাদের। আর এদিকে দেখো আমার বিছনা তোলা হয়ে গেছে, বিছনা টিছনা তুলে আমি চলে গেছি রান্নার দিকে। চলো দেখতে পারবে আজকে রান্না করব সোয়াবিন। তাই দেখো সোয়াবিন এনে দিয়েছে, সোয়াবিনটা এখন উষ্ণ গরম জলে ভিজাবো। আর চা ঢাকা দিয়ে দিয়েছি, এই দেখো পাতা দিয়ে ঢাকা দিয়েছি। আর এদিকে ভাতটা আমি বসিয়ে দিলাম তাড়াতাড়ি করে, যে ভাতটা হোক। আর এদিকে এখন সব রেডি করে নেব, যেহেতু ব্যাগের মধ্যেই কালকে মাল এনেছে, যা কিছু এনেছে কিছুই বের করতে পারিনি। কালকে সারাদিন উপাস থেকে আর ভালো লাগছে না। 9টার সময় পুজো দিয়ে এসেছি। এই দেখো আলু আটা সব এর মধ্যেই রয়েছে। তবে হয়তো বেগুন ভাজা করব আর সোয়াবিন আলু তরকারি রান্না করব নিরামিষ করেই। তা সব গুছিয়ে টুছিয়ে নিই, বাইরের পরিবেশটা চলো দেখাবো তোমাদের। এই দেখো সব ধুয়েছি কালকে যেহেতু পরেছিলাম এই শাড়িগুলো পরে ধুয়ে, ঠিক আছে, তাই সব করে ঘরের দিকে আবার চলে আসলাম। এখন যেহেতু বাটাটা নামাবো, ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে।
এই দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। আর এই দেখো বেগুনটা কেটে আমি নুন হলুদ আর একটু মিষ্টি মাখিয়ে নিয়েছি। তো অনেকক্ষণ হয়েছে এটা মাখিয়ে রেখেছিলাম। আর এদিকে দেখো কালকের ডালটা আমি একটু গরম করে নিচ্ছি। এখন বেগুন ভাজাটা বসিয়ে দেবো। আর এদিকে দেখো ভাতটা উপর দিয়ে দিয়েছি। সোয়াবিনগুলো তো উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, ফুলে উঠেছে, তাই ঝুড়িতে ঢেলে রেখেছি। আর এদিকে আলুটা কেটে দিয়েছি, তোমার দাদাভাই ধুয়ে এনে দেবে, যেহেতু আটা ময়দা সব মাখা হয়ে গেছে। কি মাখা হয়ে গেছে আর কি,
তো আটা আর এই যে ময়দা।
আটা ময়দাটা মাখা হয়ে গেছে। তোমার দাদাভাইয়ের এই দুটো কাজ হচ্ছে ডিউটি, সকালবেলার এটাই ডিউটি। চা খাবে, তারপরে এই আটা ময়দাটা মাখবে। আর আমার এদিকে সব কাজই কমপ্লিট। এখন লঙ্কা এনেছে, লঙ্কাগুলো বোটোগুলো ছাড়িয়ে রাখবো। আর এই তো করবো। ছেলেও স্কুলে যাবে, যেহেতু তাড়াতাড়ি করছি, রান্না করছি তাড়াতাড়ি, খেয়ে স্কুলে যাবে। এই দেখো বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি, আর কিছুটা রয়েছে, এটা আবার পরে ভাজবো, আগে এটা ভেজে তুলে নিই। তা ডালটাও ফুটে উঠেছে, ডালটাও নামিয়ে দেবো। মটরের ডাল নিরামিষ, আজকেও নিরামিষ। বন্ধুরা এই দেখো কিছুটা তুলে রেখেছি বেগুন ভাজা, আর এই দেখো কিছুটা আবার বসিয়ে দিয়েছি। তো এগুলো ভাজা হোক, ততক্ষণে আমি সোয়াবিনের মশলাটা রেডি করব। বন্ধুরা এই দেখো বেগুন ভাজাটা তো তুলে ঘরে রেখে এসেছি। আর এদিকে দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে আর তেজপাতা, তেজপাতাটা দিয়েছি। এখন আমি এই যে তোমার দাদাভাই আলুগুলো ধুয়ে এনে দিয়েছে, তা আলুগুলো এখন আমি দিয়ে দেবো। তো জিরাটা যেহেতু পোড়া পোড়া একটু হোক, তো পোড়া পোড়া হয়েই এসছে, এখন আমি দিয়ে দিলাম আলুগুলো।
তা আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব, তারপরে মশলাগুলো দেবো। তো ততক্ষণ আলুগুলো লাল লাল করে ভেজে নিই।
এই দেখো
আলুটা তো লাল লাল করে এখনো ভাজা হয়নি, হচ্ছে। আর এদিকে টমেটো, কাঁচা লঙ্কা আর হচ্ছে জিরে পেস্ট করে নিয়েছি, যেহেতু আদা বাটা আমার এটার মধ্যে রয়েছে, এই দেখো আদা বাটা, তার জন্য এখানে কাঁচা লঙ্কা, টমেটো আর জিরে বেটে নিয়েছি। তাই এগুলো মশলা। আজকে নিরামিষ করেই সোয়াবিনটা রান্না করব। তুমি কোথায় যাচ্ছ?
আমি দোকানে মাল আনতে যাচ্ছি।
মাল আনতে যাবে, এক প্যাকেট সার্ফও আনতে হবে।
আচ্ছা, নিয়ে আসবো।
বন্ধুরা এই দেখো আলুটা লাল লাল হওয়ার পরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এদিকে দিয়েছি আদা বাটা। আর এটার মধ্যে তো সব বাটা মশলা রয়েছে, তো এটাও ঢেলে দেবো। এই দেখো ও পড়ছে না, এবার পড়লো, তো কাচিয়ে দেবো। তো ততক্ষণে এটা কষিয়ে নিই, তারপরে নুনটা আমি একটু পরে দেবো, আন্দাজ মতন নুন দিতে হবে।
এই দেখো
নুনটা আমি দিয়ে দিয়েছি আন্দাজ মতন, একদম খুন্তির উপরে রেখেছি যাতে তোমরা দেখতে পারো তার জন্য। তা ময় মশলা দেওয়ার পরে এই যে এখন নুনটা দিলাম, নুনটা দিয়ে একটু কষিয়ে নেব, তারপরে সোয়াবিনগুলো দেবো। বন্ধুরা এই দেখো তেল ছেড়ে এসছে, কষানো হয়ে গেছে। আর এদিকে চায়ের জলও আমি বসিয়ে দিয়েছি অল্প করে। আর এদিকে দেখো সোয়াবিনগুলো এখন আমি দিয়ে দেবো। তো দিয়ে দিলাম সোয়াবিনগুলো, সোয়াবিনগুলো দিয়ে একটু কষিয়ে নেবো ভালো করে, তারপরে দেব জল। তো এই দেখো ভালো করে একটু কষিয়ে নিই। সব দেওয়া এর মধ্যে, আর কোনো কিছুই দিতে হবে না, শুধু লাস্টে নামানোর সময় একটু ঘি, এই ঘি গরম মশলা দিলেও দেওয়া যায়, কিন্তু গরম মশলাটাই আমি দেবো, ঘিটা আর দেবো না, যেহেতু আমার ঘিটা একটু নেই, বাড়ন্ত হয়ে গেছে, ঘিটা শেষ হয়ে গেছে, ঘি আবার আনতে হবে তারপরে। তাই একটু কষিয়ে নেবো ভালো করে। এই দেখো কিছুক্ষণ কষানোর পরে তারপর জল দেবো।
দেখো
কষানো হয়ে গেছে। আর দেখো এই জলটা ঢেলে দেবো এই জলের মধ্যে, যেহেতু চা বসাতে যাচ্ছিলাম একটা সোয়াবিন পড়ে গেছে, তার জন্য এইটা জলটা গরম হয়েছে যখন এটাই দিয়ে দিই। গরমও হয়ে গেছে জল, বেশিক্ষণ লাগবে না। তা যাই হোক, এটাই এখন আজকে আলু সোয়াবিনের তরকারি হয়ে গেছে। জল আর দিতে লাগবে না, অনেকটাই জল পড়ে গেছে, শুধু আলুটুকুই সিদ্ধ হবে। ভাজতে ভাজতে আলু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, যেহেতু নতুন আলু তো তার জন্য। তা চায়ের জল আবার বসাবো।
এই দেখো
তরকারিটা হয়ে গেছে আলু সোয়াবিনের তরকারি। তাই দেখো গরম মশলাটা দেবো দেখে, গরম মশলাটা আমি খুন্তির মধ্যে নিয়ে তোমাদের দেখানোর জন্য তা দিয়ে দিলাম। তা আজকের মতন আলু সোয়াবিনের তরকারিটা হয়ে গেছে। এখন তোমার দাদাভাইকে ছেলেকে খেতে দেবো, ছেলে স্কুলে যাবে, দাদাভাই দোকানেও বেরিয়ে যাবে, তারপরে আমিও যাব।
বন্ধুরা রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সেগুলো আর শেয়ার করতে পারিনি, কেননা এত খিদে লেগে গেছে, ভিডিওর কথা ভুলেই গেছিলাম। তারপরে এই দেখো এখন বিছনাটা ঝেড়ে নিচ্ছি, শুয়ে পড়বো। কালকে যেহেতু দোকান আছে তাড়াতাড়ি করছি। বালিশগুলো দেখো কিরকম থেবড়িয়ে থেবড়িয়ে গেছে। তো বিছনাটা ঝেড়ে নিলাম, শোবো। কালকে যেহেতু দোকান আছে, দোকানে যেতে হবে, তার জন্য তাড়াতাড়ি শুয়ে পড়ি। তাও তাড়াতাড়ি বলতে 10টা 10:30 বেজে গেল। খাওয়া দাওয়া হয়ে গেছে। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.